আপনারা অনেকেই প্রশ্ন করেছেন দু হাজার পঁচিশ সালে Lakshmir Bhandar স্কিম নিয়ে নতুন কোনো আপডেট আছে কিনা, কারা আবেদন করতে পারবেন, কিভাবে টাকা পাবেন, কোন কোন কাগজপত্র লাগবে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন, সবকিছু ক্লিয়ার করে দেবো। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন যাতে কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস না হয়। পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক পরিচালিত মহিলাদের আর্থিক সহায়তা প্রকল্প হচ্ছে Lakshmir Bhandar. সাধারণত এই প্রকল্পে জেনারেল কাস্টের মহিলারা হাজার টাকা এবং এসসি এসটিরা বারোশো টাকা করে পায় এবং প্রত্যেক মাসের একটা নির্দিষ্ট তারিখে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা আসে। নতুন আবেদনকারীদের জন্য সুযোগ, যারা এখন পর্যন্ত আবেদন করেননি তারা দু হাজার পঁচিশ সালে নতুন করে আবেদন করতে পারেন। বিশেষ করে যাদের বয়স পঁচিশ বছরের বেশি হয়ে গেছে এবং যাদের বার্ষিক আয় আড়াই লক্ষ টাকার নিচে, তারা এই সুবিধা পাবেন। টাকা পাওয়ার নতুন নিয়ম, এখন থেকে ডিজিটাল মোডে নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনার টাকা অ্যাকাউন্টে আসার আগেই কিন্তু আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। মোবাইল নাম্বার আপডেট না থাকলে কিন্তু টাকা আসতে দেরি হতে পারে, তাই ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নাম্বার আপডেট করে নিন। পুরানো আবেদনকারীদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য, যারা এখনো পর্যন্ত এই প্রকল্প থেকে সুবিধা পাচ্ছেন তাদের আর নতুন করে আবেদন করতে হবে না। হ্যাঁ, যদি কেউ ঠিকানা পরিবর্তন করেন অথবা ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জ করেন তাহলে সেটা সংশোধন করে নেবেন। অফলাইনে আবেদন করার ধাপ, নিকটস্থ দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ফর্ম জমা দেবেন। ফর্ম জমা দেওয়ার পর আপনাকে একটা রিসিভ কপি দেবে, সেই রিসিভ কপিটা কালেক্ট করে রাখুন ভবিষ্যতে ট্র্যাকিং করার জন্য। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট লাগবে আপনার Aadhaar card, voter card, ration card, ব্যাংকের বই, ইনকাম সার্টিফিকেট অনেক সময় লাগে এবং কাস্ট হলে এসসি বা এসটি সার্টিফিকেট। মোবাইল নাম্বার অবশ্যই লিঙ্ক থাকতে হবে, কারণ এস এম এস এর মাধ্যমে সমস্ত আপডেট দেওয়া হয়। প্রত্যেক মাসের পাঁচ থেকে দশ তারিখের মধ্যে অ্যাকাউন্টে টাকা চলে আসে। কোনো কারণে যদি অ্যাকাউন্টে টাকা আসতে দেরি হয়, পনেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন, না হলে নিকটস্থ ব্যাংকে গিয়ে যোগাযোগ করুন অথবা বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করুন। নতুন আবেদনকারীদের ক্ষেত্রে প্রথম টাকা আসতে তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগে। আপনি যদি এর আগে আবেদন করে থাকেন তাহলেও কি নতুন করে আবেদন করতে হবে? না, নতুন করে আবেদন করতে হবে না, কিন্তু আপনার ঠিকানা বা ব্যাংক অ্যাকাউন্ট যদি চেঞ্জ করেন তাহলে সেটা সংশোধন করে নেবেন। টাকা আসতে দেরি হচ্ছে, কি করব? ব্যাংকে অথবা গ্রাম পঞ্চায়েতে গিয়ে যোগাযোগ করুন এবং আপনার অ্যাকাউন্টের স্ট্যাটাস চেক করুন। কেউ যদি এখনো টাকা না পেয়ে থাকেন তাহলেও কি আবেদন করতে হতে পারে? হ্যাঁ, আবেদন করতে হবে। তার আগে আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করে দেখে নিন স্ট্যাটাসটা কি আছে। যদি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস পেন্ডিং বা প্রসেসিং এ দেখায় তাহলে অপেক্ষা করুন, আর যদি রিজেক্ট হয় তাহলে নতুন করে আবেদন করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন নতুন আপডেট যাতে মিস না হয়। যদি কোনো নতুন প্রশ্ন থাকে কমেন্টে জানান, তার উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।